মিতাই, গোপদ সিন্ধু অনল শীতলাই। গরুর সুমেরু রেণু সমতাহি, রাম কৃপা করি চিত মেহি যাহি। রাম কৃপা করি চিত মেহি যাহি। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম।
শ্রীমদ্ভাগবতম। ওম নমো ভগবতে বাসুদেবায়। এর পূর্বে আমরা প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায় তার বাংলা অনুবাদ পাঠ করেছি। এই দ্বিতীয় অধ্যায়ে মূলত ভগবত কথা এবং ভগবত ভক্তির কথা বলা হয়েছে। বলা হয়েছে সত্য, রজ ও তম এই তিন গুণের কথা বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে শ্রীমৎ ভাগবত শ্রবণ ও কীর্তনাদির দ্বারা ভক্তিযোগের প্রতিবন্ধক সমস্ত অমঙ্গল নষ্ট হয় এবং শ্রীমা শ্রী ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তার প্রতি ভক্তি জাগ্রত হয়। তখন রজগুণ ও তমগুণ থেকে উৎপন্ন কাম এবং লোভের প্রভৃতি যে সমস্ত রিপু আছে তা শান্ত হয়ে যায়। মন থেকে এই কাম ও লোভের আসক্তি মুক্ত হয়ে সত্যগুণ প্রতিষ্ঠিত হয়। এই সত্যগুণ প্রতিষ্ঠিত হলেই ভগবত দর্শন অর্থাৎ ব্রহ্ম সাক্ষাৎ করা যেতে পারে। সমস্ত যাগ যজ্ঞ কর্মের ফলে তার সব শেষে স্বয়ং শ্রীকৃষ্ণ। এই সত্য রজ তম এই তিন গুণই তা মায়া বিলাস মাত্র।
আজকে আমরা প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় পাঠ শুরু করব। এই পাঠ, এই যে তৃতীয় অধ্যায়, এটি একটি বিশাল গুরুত্বপূর্ণ অধ্যায়। সেইখানে যে ভগবান যে বিভিন্ন অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং কখন কখন অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন, কি কি অবতার, মূলত সেই কথাই এই স্কন্ধের তৃতীয় অধ্যায়ে বর্ণিত হয়েছে। আসুন তার চরণে প্রণাম করে আমরা আজকে তৃতীয় অধ্যায়ের বাংলা অনুবাদ শুরু করি। সূত বললেন, সৃষ্টির প্রথমে ভগবান লোকসমূহ নির্মাণের ইচ্ছা করলেন। ইচ্ছা হওয়া মাত্রই তিনি মহত্ত্বাদি সম্পন্ন পুরুষ রূপ গ্রহণ করলেন। তার মধ্যে দশ ইন্দ্রিয়, মন আর পঞ্চভূত, এই ষোলোটি কলা ছিল। তিনি যখন কারণর্ণবে শায়িত হয়ে যোগ নিদ্রায় নিদ্রিত ছিলেন, তখন তার নাভিপদ্ম থেকে এক পদ্মের সৃষ্টি হল এবং সেই কমল থেকে প্রজাপতিগণের অধিপতি ব্রহ্মা উৎপত্তি হলেন। ভগবানের সেই বিরাট রূপের অঙ্গ প্রত্যঙ্গ সমূহের মধ্যেই সমস্ত লোকের কল্পনা করা হয়েছে। তাঁর সেই রূপ বিশুদ্ধ, নিরতিশয়, সত্যময় শ্রেষ্ঠ রূপ। যোগীগণ দিব্য দৃষ্টি দিয়ে ভগবান ভগবানের সেই রূপ দর্শন করেন। ভগবানের সেই রূপে অসংখ্য পদ, উরু, হস্ত ও মুখ থাকায় তা অতিশয় আশ্চর্যজনক। তার মধ্যে অসংখ্য মস্তক, অসংখ্য কর্ণ, অসংখ্য চক্ষু ও অসংখ্য নাসিকা রয়েছে এবং সেই রূপ অসংখ্য মুকুট, বস্ত্র ও কুণ্ডলাদি দ্বারা অলঙ্কারে শোভিত। ভগবানের সেই পুরুষ রূপ যাকে নারায়ণ বলা হয়, অনেকে অবতারের অক্ষয় বীজস্বরূপ। এখান থেকেই সকল অবতারের প্রকাশ। এই রূপের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ দ্বারা দেবতা, পশুপক্ষী ও মনুষ্যাদি দেহের সৃষ্টি হয়।
এরপরে আমরা আসবো যে কোন কোন অবতার আসছেন সেই পর্ব। সেই প্রভু প্রথমে কৌমার স্বর্গে সনক, সনন্দন, সনাতন ও সনত কুমার এই চারজন ব্রাহ্মণের রূপে অবতার গ্রহণ করে অত্যন্ত কঠিন অখণ্ড ব্রহ্মচর্য পালন করেন। দ্বিতীয়বার এই বিশ্বের মঙ্গলের জন্য সমস্ত যজ্ঞের অধীশ্বর সেই ভগবানই রসাতলগতা পৃথিবীকে উদ্ধারের জন্য বরাহ রূপে রূপ গ্রহণ করেন। তারপর ঋষি স্বর্গে তিনি দেবর্ষি নারদ রূপে তৃতীয় অবতার ধারণ করেন এবং শাশ্বত তন্ত্র, যাকে নারদ পঞ্চতন্ত্র বলা হয়, এবং নারদ তাকে প্রচার করেছিলেন। সেই তন্ত্রে কর্মের দ্বারা কি করে কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়া যায় তার বর্ণনা আছে। তারপরে ধর্মের পত্নী মূর্তির গর্ভে তিনি নরনারায়ণ রূপে চতুর্থ অবতার গ্রহণ করেন। সেই অবতারে ঋষি রূপে মন ও ইন্দ্রিয়ের সর্বদা সংযম করে খুবই কঠিন তপস্যা করেছিলেন। পঞ্চম অবতারে তিনি সিদ্ধগণ শ্রেষ্ঠ কপিল রূপে আবির্ভূত হন এবং কালবশত লুপ্তপ্রায় তত্ত্বসমূহের নিশ্চয়ক সংখ্যাশাস্ত্র আসুরি নামক ব্রাহ্মণকে উপদেশ দিয়েছিলেন। তারপরে পরের অবতার অত্রিপত্নী অনুসূয়ার প্রার্থনায় ষষ্ঠ অবতারে তিনি অত্রিমুনির পুত্র দত্তাত্রেয় নামে জন্মগ্রহণ করেছিলেন। এরপরে এইখান থেকেই দশ নম্বর থেকে আমাদের পরের বক্তি বক্তা পাঠ করবেন আমাদের নিবেদিতা ম্যাডাম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। এই অবতারে তিনি অলর্ক প্রহ্লাদ প্রমুখকে ব্রহ্মজ্ঞান উপদেশ করেছিলেন। সপ্তমবার রুচি নামক প্রজাপতির পত্নী আকুতির।